আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহ্যবাহী আনোয়ারুল কোরআন ওয়াল হাদীস লিল বানাতের আজকে আপনাদের সংক্ষিপ্ত দৃশ্য দেখাবো আপনাদের। আজকে মাদ্রাসা আনোয়ারুল কোরআন ওয়াল হাদীস লিল বানাতের অর্ধবর্ষ অর্থাৎ দ্বিতীয় টার্মের পরীক্ষা আমাদের শেষ হয়েছে ষোলো তারিখে। আজকে আমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে এবং সকল ছাত্রছাত্রী রেজাল্ট নিজের নিজের রেজাল্ট জানতে পেরেছে। এবং আপনারা যে দেখছেন ছবিটা দেখছেন, আপনারা এই সমস্ত ছাত্রছাত্রী মাদ্রাসার প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকারিণী এবং অধিকারী। আমাদের ছাত্রছাত্রী আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরার সামনে আমরা ক্যামেরাবন্দি করছি তাদের। এই ছেলেগুলো হয়েছে মাদ্রাসায় ক্লাসে তার নিজের ক্লাসে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, এই সমস্ত স্থান অধিকার করেছে এবং মাদ্রাসা অল মাদ্রাসা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছাত্রছাত্রী আমার স্নেহের ছাত্রছাত্রী দাঁড়িয়ে আছে। মাদ্রাসা আনোয়ারুল কোরআনের এরা পড়াশোনা করে এবং সাক্ষাৎকারের মতো করে আমরা জিজ্ঞেস করে নেব যে কে কোন ক্লাস থেকে কোন স্থান পেয়েছে। আপনারা নিজে মুখে, আমি নিজ মুখে জিজ্ঞেস করছি, আপনারা শ্রবণ করেন, তাহলে বুঝতে পারবেন সে কোন ক্লাস থেকে কোন স্থান অধিকার করেছে। তোর নাম কি? তোহরুন্নেসা। কোন ক্লাস?
Class two. Class two.
Class two. তোমার ক্লাসে কি হয়েছে? তুমি
তৃতীয়।
তৃতীয় স্থান অধিকার করেছো। কত নম্বর পেয়েছো?
একশো বাষট্টি।
একশো পঁচাত্তরের মধ্যে একশো বাষট্টি পেয়েছে। অসংখ্য ধন্যবাদ তরুণ খাতুনকে। এরপরে নেক্সটে কোন ক্লাস তোমার?
Class two.
Class two. তুমি কোন পজিশনে এসছো?
দ্বিতীয়।
দ্বিতীয় পজিশনে এসছো। দ্বিতীয় পজিশনে কত নাম্বার নিয়ে এসছো?
একশো একাত্তর।
একশো একাত্তর। অসংখ্য ধন্যবাদ। এরপরে ক্লাস টু, সুদূর চাঁদপুর বোয়ালমারী থেকে এই ছাত্রী আগত। এই ক্লাসে তার প্রথম স্থান অধিকার করেছে এবং সে তার প্রাপ্ত নাম্বার একশো পঁচাত্তর,
একশো উনআশি।
একশো উনআশি। দুশোর মধ্যে একশো উনআশি পেয়ে তার প্রথম স্থান অধিকার করেছে ক্লাস টু। এরা ক্লাস টু এর তিনজন হলো প্রথম নাসিরা খাতুন প্রথম, এরপরে হচ্ছে মেহনাজ দ্বিতীয়, তৃতীয় হচ্ছে তোহরুন্নেসা। এরপরে ক্লাস থ্রি, ক্লাস থ্রির প্রথম স্থান অধিকার যার যে করেছে তার নাম হচ্ছে রিজওয়ানা খাতুন, গোয়ালপাড়া থেকে আগত এই ছাত্রী। এর নাম, ওর নাম কি?
রিজওয়ানা পারভিন।
কত নাম্বার পেয়েছ?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর, দুশোর মধ্যে একশো পঁচাত্তর। ক্লাসে কোন স্থানে এসেছো?
পাঁচ।
ফার্স্ট হয়েছে। অসংখ্য ধন্যবাদ। এরপরে দ্বিতীয় স্থানে অধিকারিণীর নাম হচ্ছে হালিমা খাতুন। তোমার নাম কি?
হালিমা খাতুন।
কত নম্বর পেয়েছো? তার প্রাপ্ত নম্বর তোমার কত?
একশো চুয়াত্তর।
একশো চুয়াত্তর। এরপরে তৃতীয় স্থান অধিকারিণীর নাম, তোমার নাম কি?
আফসানা খাতুন।
আফসানা খাতুন। তোমার বাড়ি?
খানপুর।
খানপুর। কত নম্বর পেয়েছো?
একশো একাত্তর।
একশো একাত্তর। দুশোর মধ্যে একশো একাত্তর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। এরপরে আপনাদের দেখাবো ক্লাস মানে থ্রি হলো ক্লাস ফোরের। ক্লাস ফোরের প্রথম স্থান অধিকারিণীর নাম হচ্ছে সুমাইয়া খাতুন। তোমার নাম তোমার নাম কি?
সুমাইয়া পারভিন।
সুমাইয়া পারভিন। তোমার বাড়ি?
বিশনপুর।
বিশনপুর থেকে আগত ছাত্রী সুমাইয়া খাতুন প্রথম স্থান অধিকার করেছে ক্লাস ফোর থেকে। ক্লাস ফোরে তুমি কত মার্কের পরীক্ষা দিয়েছিলে?
দুশো পঁচিশ মার্ক।
কত নম্বর পেয়েছো?
দুশো বারো।
দুশো বারো। অসংখ্য ধন্যবাদ। মাত্র তেরো নম্বর হাতছাড়া হয়েছে, বাকি সবগুলো নম্বর উঠিয়েছে আর কি, দিয়ে প্রথম স্থান অধিকার করেছে ক্লাস ফার্স্ট থেকে, ক্লাস ফার্স্ট করেছে। এবং দ্বিতীয় স্থান অধিকারীর নাম হচ্ছে জাইনাব খাতুন, ফোর ক্লাসেরই। তোমার বাড়ি কোথায়?
খানপুর।
তোমার নাম কি?
জাইনাব খাতুন।
জাইনাব খাতুন। তোমার নাম্বার, প্রাপ্ত নম্বর কত?
একশো সত্তর।
একশো সত্তর। অসংখ্য ধন্যবাদ। দুশো পঁচিশের মধ্যে একশো পঁচাত্তর পেয়ে দ্বিতীয় স্থান অধিকারিণী আমাদের জাইনাব খাতুন, স্নেহের ছাত্রী। এরপরে আমাদের ক্লাস ওয়ান থেকে প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকারিণীকে আমরা দেখিয়ে দিব ক্যামেরার মধ্যে। তোমার নাম কি?
শাহনাজ পারভিন।
কোন ক্লাস?
ওয়ান।
আপার ওয়ান না লোয়ার ওয়ান?
আপারান।
Upper one. কত নম্বর পেয়েছে?
একশো উনষাট।
একশো উনসত্তর। অসংখ্য ধন্যবাদ। কতর মধ্যে পেয়েছো একশো উনসত্তর?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর মধ্যে একশো উনসত্তর পেয়েছো। অসংখ্য ধন্যবাদ সানাজ, তোমার প্রাপ্ত নাম্বার খুব সুন্দর স্কোর করেছো, পরবর্তী যেন সুন্দর হয়। এরপর তুমি কোন ক্লাস? ইউকেজি। ইউকেজি থেকে তুমি কোন ক্লাস, কোন স্থানে অধিকার করেছো?
পাঁচ।
ফার্স্ট। কত নম্বর পেয়েছো?
তেতাল্লিশ।
দেড়শোর মধ্যে অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে একশো তেতাল্লিশ নাম্বার সংগ্রহ করেছে, দিয়ে সে ক্লাসে প্রথম স্থান অধিকার করেছে। তুমি তোমার ক্লাস কি?
এলকেজি।
এলকেজি এ। তোমার নাম কি?
আয়েশা খাতুন।
আয়শা খাতুন। আয়শা খাতুনে তোমার নাম কত, নাম্বার কত, প্রাপ্ত নাম্বার?
একশো তেতাল্লিশ।
একশো তেতাল্লিশ। অসংখ্য ধন্যবাদ। দেড়শোর মধ্যে একশো তেতাল্লিশ উঠেছে, মাত্র সাত নম্বর হাতছাড়া হয়েছে, বাকি সবগুলো নাম্বার সে উঠাতে পেরেছে। এরপরে আশরিফা খাতুন, তোমার কোন ক্লাস?
ইউকেজি।
কত নম্বর পেয়েছ?
একশো চল্লিশ।
একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ পেয়ে তুমি কোন স্থান অধিকার করেছো? সেকেন্ড। আচ্ছা, ওয়ান ক্লাস থেকে ইউকেজি, ইউকেজি থেকে একশো তেতাল্লিশ দেড়শোর মধ্যে দিয়ে তুমি সেকেন্ড হয়েছে। এরপরে তোমার নাম কি?
রিজানা খাতুন।
রিজওয়ানা খাতুন। কত নাম্বার পেয়েছো?
একশো বিরাশি।
একশো বিরাশি।
তুমি কোন পজিশন পেয়েছো?
থার্ড।
থার্ড। তুমি কোন ক্লাস? ইউকেজি এ বি না বি? বি। তুমি কি কোন স্থান অধিকার করেছো?
Second.
Second, দ্বিতীয় পজিশনে এসছো তুমি আর কি। অসংখ্য ধন্যবাদ। তুমি কোন ক্লাস?
L K G.
তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? খানপুর। খানপুর থেকে মুশফিকা খাতুন, তার ক্লাসে তৃতীয় হয়েছে। এরপরে ছেলেদের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড আপনাদের দেখাবো। তুমি কোন class?
L K G L K G
L L K G B. কত নম্বর পেয়েছো?
একশো তেতাল্লিশ।
একশো তেতাল্লিশ। দেড়শোর মধ্যে একশো তেতাল্লিশ পেয়েছো। তুমি ক্লাস ফার্স্ট হয়েছে না সেকেন্ড?
পাঁচ।
ফার্স্ট হয়েছে। এরপরে তহিদুল ইসলাম, তোমার ক্লাসে কোন স্থান অধিকার করেছো?
তৃতীয়।
তৃতীয়। তোমার কোন ক্লাস?
Class one.
তোমার বাড়ি কোথায়?
Khanpur.
Khanpur. তোমার নাম কি?
Mahabara.
Mahbub Alam. তোমার ক্লাস কি?
ওয়ান।
ওয়ান। তোমার তুমি কোন পজিশনে এসছো?
তৃতীয়।
তোমার বাড়ি কোথায়?
কুড়িয়ালি।
পড়িয়ালি। অসংখ্য ধন্যবাদ। তুমি কোন ক্লাস?
U K G.
তোমার বাড়ি কোথায়? বালাপাথার। তুমি কোন পজিশনে এসছো?
First.
First হয়েছো। কত নম্বর পেয়েছো? একশো তেতাল্লিশ। কতর মধ্যে? একশো একশো পঞ্চাশের মধ্যে একশো তেতাল্লিশ সংগ্রহ করেছো। অসংখ্য ধন্যবাদ। এরপরে মনিরুল ইসলাম, তুমি কোন ক্লাস?
U K G.
তোমার নাম কি?
Monirul Islam.
কোথা থেকে?
কাশিগুড়ি থেকে।
কাশিগুড়ি থেকে। অসংখ্য ধন্যবাদ। কাশিগুড়ি থেকে এসে এখানে আবাসিক থাকে এবং পড়াশোনা করে। তুমি কোন স্থানে এসছো? সেকেন্ড, দ্বিতীয় স্থানে এসছে। এবার ইনি হচ্ছে, এই ছাত্র হচ্ছে, তোমার বাড়ি কোথায়? কড়িলি, চাঁদপুর বোয়ালমারি নিকটবর্তী কড়িলি, কড়িলি গ্রাম থেকে আগত। তোমার নাম্বার কত?
একশো একশো একান্ন।
একশো একান্ন। একশো পঁচাত্তর মধ্যে একশো একান্ন। তুমি ক্লাসে কি হয়েছে?
দ্বিতীয়।
দ্বিতীয়। অসংখ্য ধন্যবাদ। এরপরে আজকার, তোমার বাড়ি কোথায়?
বাংলাতে।
বালাপাথার। তোমার নাম্বার কত?
একশো চব্বিশ।
আচ্ছা, চব্বিশ। তুমি কোন স্থানে এসছো?
সেকেন্ড।
সেকেন্ড। অসংখ্য ধন্যবাদ। এরপরে আব্দুল মোতাল্লিব, বাড়ি কোথায়? খানপুর। কোন ক্লাস?
ইউকেজি।
ইউকেজি। তোমার প্রাপ্ত নাম্বার?
একশো তেত্রিশ।
একশো তেত্রিশ। তুমি কোন পজিশনে এসছো?
থার্ড।
থার্ড। যে হ্যাঁ, একটা প্রতিষ্ঠানে একই স্থানে অর্থাৎ অল মাদ্রাসা সেকেন্ডে চারজন স্থান অধিকার করেছে এবং থার্ড হয়েছে তিনজন। এই জায়গাটা আমাকে বেশি খুশি করেছে এবং আগামীতে যেন আপনাদের দুয়ার কামনা করছি। এই কাম্য করে আমি আপনাদেরকে দেখাতে চাইছি যে অল মাদ্রাসা যে ফার্স্ট হয়েছে তাকে আমি সর্বপ্রথম দেখাবো। অল মাদ্রাসা যে ফার্স্ট হয়েছে সেখানে এখানে তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তুমি অল মাদ্রাসা কি হয়েছে?
পাস হয়েছে।
ও ফার্স্ট হয়েছে। তোমার আব্বুর নাম কি?
রাবিউল ইসলাম।
রাবিউল ইসলাম। অসংখ্য ধন্যবাদ। তোমার প্রাপ্ত নাম্বার কত?
উনষাট।
একশো উনসত্তর। একশো পঁচাত্তরের মধ্যে একশো উনসত্তর পেয়ে অল মাদ্রাসা ফার্স্ট হয়েছে, অর্থাৎ ছয় নম্বর হাত ছাড়া হয়েছে, বাকি সবগুলো নাম্বার সংগ্রহ করেছে লিখে এবং ওরাল পরীক্ষার মাধ্যমে। এরপরে দ্বিতীয় পজিশন যারা অংশগ্রহণ করেছে, পজিশন পেয়েছে, তারা এখানে চলে আসবে। কজন পেয়েছে দ্বিতীয় পজিশন? চারজন। আর কে আছে? তুমি কোন ক্লাস থেকে অল মাদ্রাসা সেকেন্ড হয়েছো? ইউকেজি বি। তোমার নাম্বার কত?
একশো তেতাল্লিশ।
একশো তেতাল্লিশ পেয়ে তুমি অল মাদ্রাসা সেকেন্ড হয়েছো। যাও। ইউকেজি বি। তোমার নাম কি? তোমার আপনার নাম কি? বাড়ি কোথায়? গোয়ালপাড়া। অসংখ্য ধন্যবাদ। এরপরে তোমার নাম কি? আয়েশা খাতুন অল মাদ্রাসা সেকেন্ড হয়েছে। তোমার নাম্বার কত? একশো তেতাল্লিশ। কোন ক্লাস থেকে? এলকেজি এ থেকে অল মাদ্রাসা সেকেন্ড হয়েছে, একশো তেতাল্লিশ নাম্বার সংগ্রহ করেছে এবং তার হাতছাড়া হয়েছে মাত্র সাত নম্বর দিয়ে তার প্রাপ্ত নাম্বার হচ্ছে একশো তেতাল্লিশ এবং অল মাদ্রাসা সেকেন্ড হয়েছে। এরপরে তোমার নাম কি বাবু? তোমার বাড়ি কোথায়? বারাবাজার। কত নম্বর পেয়েছো? একশো তেতাল্লিশ। একশো পঞ্চাশের মধ্যে একশো তেতাল্লিশ পেয়েছো। তোমার কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো তোমার আজকে যে দিনটা, সেদিনটা কেমন অনুভব হচ্ছে? ভালো। তোমার প্রাপ্ত নাম্বার একশো তেতাল্লিশ দেড়শোর মধ্যে। আগামীতে তুমি কি হতে চাও? অল মাদ্রাসা ফার্স্ট হতে চাও। অসংখ্য ধন্যবাদ। মনে জোশ আছে এবং ভিতরে হিম্মত রেখেছে। আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা অবশ্যই এই ছেলের জন্য দোয়া করবেন এবং যেন আল মাদ্রাসা ফার্স্টের কথা বলছে তাকে যেন আরো একটু সম্মান বৃদ্ধি করে এবং আশা কামনা করছি আমি তার শিক্ষক হয়ে। এরপরে দ্বিতীয়তে তোমার নাম কি বাবু? আসিফ আনসারি। তোমার বাড়ি কোথায়? পড়েলি। তোমার নাম্বার কত? প্রাপ্ত নাম্বার একশো তেতাল্লিশ। একশো পঞ্চাশের মধ্যে একশো তেতাল্লিশ। তুমি অল মাদ্রাসা কি হয়েছে? সেকেন্ড। তুমি কি হতে চাও ভবিষ্যতে? ফার্স্ট হতে চাও। ঠিক আছে। এরকম অদম্য মনোবল নিয়ে অদম্য মনোবল নিয়ে পরীক্ষার্থীর সময় মরণ বাঁচন লড়াইয়ের মতো করে পড়াশোনা চালিয়ে যেতে হবে এবং মাদ্রাসা ফার্স্ট কেন আরো অন্য অন্য আরো কিছু হতে হবে এবং সবার থেকে নাম্বার বেশি নিয়ে আসতে হবে। এই কামনা রাখো এবং আল্লাহ ফাকিহ দিন এবং দিনের উপরে যেন থাকো।
এই যে দেখলেন আমরা চারজনের আমরা সাক্ষাৎকারের মতো করে কথা জিজ্ঞেস করলাম, অল মাদ্রাসা তারা সেকেন্ড হয়েছে। এরপরে অল মাদ্রাসা থার্ড হয়েছে সে ক্লাস ফোর থেকে, তাকে আমরা জিজ্ঞেস করবো তার প্রাপ্ত নম্বর কত। তোমার প্রাপ্ত নম্বর কত?
দুশো বারো।
তোমার নাম কি?
সুমাইয়া পারভিন।
তোমার বাবার বাড়ি কোথায়?
বিশনপুর।
বিশনপুর। তোমার কত নম্বর এসেছে প্রাপ্ত নম্বর?
দুশো বারো।
দুশো বারো। দুশো কত বারো পরীক্ষা দিয়েছিলে?
দুশো পঁচিশ নম্বর।
দুশো পঁচিশ। দুশো পঁচিশের মধ্যে দুশো বারো পেয়ে অল মাদ্রাসা থার্ড অর্থাৎ তৃতীয় পজিশনে এসছো। তোমাকে এই পজিশনটা পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আলাদা ভালো লাগছে। সামনে নেক্সট স্বপ্ন কি, ড্রিম কি?
তার থেকে আরো ভালো করতে চাই।
এতে আরো ভালো কথা। অসংখ্য ধন্যবাদ। শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রান জাজিলা, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাক্ষাৎকারের মতো করে কিছু কথা জিজ্ঞেস আমাদের ছাত্র ছাত্রীদের মুখ থেকে আপনারা শ্রবণ করলেন এবং আপনারা এই ভিডিওটি লং হলো, তারপরেও আপনাদেরকে বলবো যে এটা মাদ্রাসা অনুয়ারুল কোরআন ওয়াল হাদীস লিল বানাতের পঠন পাঠন আলহামদুলিল্লাহ যতদূর সম্ভবপর আমরা আমরা চেষ্টা করি নীতিমালাকে মেনে আমরা এই পড়াশোনা পরিকাঠামো চালিয়ে যাই এবং এই পরিকাঠামো যেন মাদ্রাসা অনুয়ারুল কোরআনে ঠিকঠাক চলে এই দোয়া কামনা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এ বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।